বৃষ্টির পরের দিনগুলোতে যেভাবে plan করে সমস্ত কাজ করলাম যাতে পরবর্তী সময়ে কোনো অসুবিধাই না পড়তে হয়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা প্রত্যেক দিনের মতো। তো চলো এই যে সকালবেলায় বিছানা একদম ক্লিন করে নিয়েছি। আর রাত্রিবেলায় কালকে একটু বৃষ্টি হয়েছিল, তো সেই জন্যে না ছাদের কিন্তু দুরবস্থা হয়ে আছে আর উঠোনেরও কিন্তু দুরবস্থা হয়ে আছে। এদিকে বাসি কাজগুলো সারবো, তার আগে না জানলার মধ্যেও প্রচুর পরিমাণে বৃষ্টির ছিটাই কিন্তু ধুলোবালি জমে থাকা যেগুলো ছিল সেইগুলো কিন্তু কাদা কাদা হয়ে গেছে। ওই জন্য ভাবছি এই যে জল দিয়ে একটুখানি ক্লিন করে নিচ্ছি। আসলে এগুলো না করলে না কেমন একটু যেন ঘরের মধ্যে ধুলো ধুলো লাগছিল, সেই জন্যই কিন্তু করে নিলাম। আর ওইদিকে আমি স্নান টান সারবো, পুজো দেবো, তারপর সমস্ত কাজ করব। আর আজকে আছে ছেলে স্কুল প্রত্যেক দিনের মতো, তো আজকে কিন্তু ছেলে স্কুলের জন্যও রেডি করতে হবে। আর তোমরা তো প্রত্যেক দিন দেখেই থাকো সকালে কেমনভাবে তাড়াহুড়ো থাকে আমার। আর আজকে সেই তাড়া নিয়েই কিন্তু দেখো সকালবেলায় কিন্তু বাসি কাজ সেরেই চলে এসেছি এদিকে ফুল তোলার জন্য। বৃষ্টির কারণে গাছগুলো তো হৃষ্টপুষ্ট হচ্ছে, কিন্তু একটা জিনিস হচ্ছে কি যে বৃষ্টির জন্য কিন্তু বিভিন্ন জায়গার ক্ষতি হচ্ছে, তো সেগুলো না করলেই নয়। এদিকে দেখো সমস্ত কাজ সেরে এখানে স্নান টান করে চলে এসেছি গোপাল সোনার ভোগ লাগানোর জন্য। আর চিড়ে দিয়েছি, তার সঙ্গে লাড্ডু। আসলে এটা আগে থেকে দিয়ে নিলাম, কেন কি চিড়েটা দুপুরবেলার ভোগ আর সকালবেলায় ঘুম থেকে উঠে উনি বাতাসা জল বা হচ্ছে নকুলদানা জল কিছু একটা খান, বা হচ্ছে বিস্কুট থাকলে বিস্কুট দিই। তো ওই দিকের কাজ বাজ সেরে পুজো টুজো দিয়ে কিন্তু চলে এসেছি রান্না বসানোর জন্য। এখানে কি করছি বলো তো, ছেলের জন্য কিন্তু টিফিনে বানিয়ে নিচ্ছি আজকে সয়াবিন সেদ্ধ দিয়ে একটুখানি বড়া। ছেলে সয়াবিনের বড়া খেতে খুব ভালোবাসে, তো ওটাই করে নিলাম একটুখানি। তার সঙ্গে সস দেবো, আর ফ্রিজে মিষ্টি ছিল সেই মিষ্টি দিয়ে দেবো। তো এইটাই হবে আজকে টিফিন। তো বাকি আরও যে সমস্ত বড়াগুলো আছে সেগুলো আমি একটা একটা করে ভেজে নিই। ছেলে যখন স্কুল যায় তখন আমার সেইভাবে বিভিন্ন রকমের পদ রান্না করা হয় না, আসলে তাড়াহুড়োটা এতটাই বেশি থাকে, তার সঙ্গে কিন্তু সংসারে আরও কাজও থাকে, তো সেইগুলোও তো করতে হয়। সেই জন্যই দেখো এখানে কিন্তু একটা বড়া ভাজা করে নিয়েছি, তার সঙ্গে করছি ডিমের ঝোল। আর প্রত্যেক দিনের খাবারের লিস্টে কোনো না কোনো ডালটা অতি অবশ্যই থাকে, শাকটা রাখার চেষ্টা করি, বাস এইটুকুই মেনু থাকে আমার, একদমই সাধারণ সিম্পল রান্না। এদিকে একটা হাঁড়ির মধ্যে ওই যে ভাত বসানো আছে, আর একটা হাঁড়ির মধ্যে কিন্তু আমি একটু গরম জল বসিয়েছি। আসলে ট্যাঙ্কিটা চালিয়ে ডাইরেক্ট জল দিই না, ওর ঠান্ডা লেগে যায়, কাশি হয় প্রচণ্ড পরিমাণের। তো মা হিসেবে আমার কর্তব্য যেটা শ্যুট করে না সেটা না করার। তো এদিকে দেখো ডিমের ঝোল হয়ে গেছে, ছেলেকে কিন্তু খাওয়া দাওয়া করে আমি এদিকে স্কুলও পাঠিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এর মাঝেই আমি অনেকগুলো কাজ সেরে নেবো। রাত্রিবেলায় বৃষ্টি হয়েছিল, আসলে ব্যাপার হচ্ছে কিছুদিন যাবতই বৃষ্টি হচ্ছে। আর এগুলো হচ্ছে বিস্কুটের যে কার্টুনগুলো হয় সেই কার্টুনগুলো, আমার বাবার আসলে হচ্ছে মুদিখানার দোকান আছে, তো পাইকারি মালের মুদিখানার দোকানে যেহেতু বিস্কুটের কার্টুনগুলো অতিরিক্ত পরিমাণে জমে থাকে, তো সেগুলো রোদের মধ্যে এনেই রেখেছিল ছাদে, কিন্তু ইদানিং যে বৃষ্টি হয়ে যাবে হঠাৎ করে সেগুলো তো বোঝা মুশকিল, বৃষ্টির তো কোনো নিশ্চয়তা থাকে না। তো এবার ব্যাপার হচ্ছে কিছুটা কার্টুন আর কি বাঁচাতেও হবে, তার সঙ্গে ছাদটাকেও বাঁচাতে হবে, তো সেই প্রচেষ্টাই চলছে। আর ঘরের মধ্যে যে কাজটা তুমি করবে ঘরের মঙ্গলের জন্য সেটাই কিন্তু করা দরকার। যতগুলো কার্টুন আর কি ভিজেছিল সেইগুলোকেও আমি স্টেপ বাই স্টেপ রেখে দিলাম, কিন্তু যখন ছাদটা পরিষ্কার হয়ে যাবে এরপর মিলে রাখারও চেষ্টা করব। তো এখানে দেখো যে কার্টুনগুলো ছিল সেগুলোকে তো আপাতত রেখে দিলাম, আর যেটা একেবারে তলায় ছিল সেটা কিন্তু একেবারে নেওয়ার যোগ্য ছিল না, এটার মধ্যে একেবারে কেন্ন ধরেছিল, তো সেটাকে একদম ফেলে দেবো। আর কি বলতো, প্রচুর পরিমাণের কার্টুন তো, যেহেতু মুদিখানার দোকান আছে তাও আবার পাইকারি মালের, তাই যে সমস্ত খুচরো দোকানদাররা থাকে তারা তো নিতে আসে, সেই জন্য কিন্তু দেখো অনেকটা জমেও গেছে। তো সেগুলো কিন্তু যতদিন না গ্রাহক আসে ততদিন এভাবে পড়েই থাকবে। তার থেকে ভালো যে ছাদটা একটু ভালোভাবে ক্লিয়ার করে দিই। প্রথম প্রথম আমি যখন বাড়িটা নতুন হয় তৈরি তখন কিন্তু আমি ছাদের মধ্যেই টব রাখতাম, কিন্তু কি বলবো বৃষ্টির জন্য কিন্তু ছাদের যে টবগুলো তার তলায় কিন্তু অনেকটাই স্পট পড়ে যায়, শ্যাওলা পড়ে যায়, তার সঙ্গে ছাদের মধ্যে ড্যাম হওয়ার সম্ভাবনাটা বেশি বলে সমস্ত জিনিস আমি নিচে নামিয়ে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ ওদিকে কিন্তু আমার কার্টুনগুলো আর কি স্টেপ বাই স্টেপ রেখে দেওয়া হয়েছে। তারপর এখানে কিন্তু একদম ছাদটা ভালোভাবে ছাদটা পরিষ্কার করে নেব। আর এই ছাদটা না অনেকটাই বড়, মানে 1200 স্কোয়ার ফিটেরও বেশি ছাদ আছে, তো অতটা ছাদ পরিষ্কার করা কিন্তু খুবই কষ্টকর। আর এই জন্যই কিন্তু শ্যাওলাটা জমতে আরম্ভ করছে প্রত্যেক দিনের। আসলে ঢালটা হয়তো ঠিকঠাকভাবে হয়নি, তবে যাই হয়েছে না কেন আমাকে চেষ্টা করতে হবে যাতে সমস্ত দিক ঘরের সমস্ত কিছু যেন ঠিকঠাকভাবে মেনটেন করতে পারি, আর পরবর্তী দিনে যেন কোনো রকমের অসুবিধাই না পড়তে হয়। কেন কি ঘর তো একবার হয় বারবার নয়, খুব কষ্টের জিনিস, সেগুলো কিন্তু বুঝে সুঝেই করতে হবে। আর যেহেতু আমি একা আছি, আমার হাজব্যান্ড থাকে না, সেই ভালো মন্দগুলো তাই আমাকেই বুঝে নিতে হয়। ছেলে গেছে এইদিকে স্কুল, আর ছেলে আসার আগেই কিন্তু আমাকে কাজ সেরে নিতে হবে। আমি দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এটা হচ্ছে প্রায় তোমার 4:30 এরম বাজবে, সেই টাইমেই কিন্তু আমি ছাদটা পরিষ্কার করতে এসেছি। কেন কি ওই টাইমটাই বিশেষ করে সমস্ত গৃহবধূরা কিন্তু ফাঁকাই থাকে বলতে পারো। ফাঁকা বলতে টুকটাক আর কি কাজ সারে বাড়ির, কিন্তু ব্যাপার হচ্ছে এইটা করতেই হবে এরকম কোনো কাজ কিন্তু সেই টাইমে থাকে না। তাই এক্সট্রা কাজটা সেই 4:30 থেকে 5টা এই টাইমে কিন্তু করে নেওয়ার চেষ্টা প্রত্যেক দিনের থাকে। আর আমার তো যেহেতু ছেলে থাকে না, সেই টাইমে কাজটা করে নেওয়াটাই বেটার মনে করি। কেন কি ছেলে চলে এলে তারপর রাত্রের খাওয়া দাওয়া আবার আরম্ভ, তারপর হচ্ছে সন্ধ্যের টাইমে পড়াশুনো, রাত্রের রান্না, সমস্ত কিছুই হতে থাকবে, তার সঙ্গে সন্ধ্যে দেওয়া এগুলো তো থাকেই, টুকিটাকি জিনিস, ঘর গুছানো এগুলো তো থাকছেই ধরো। আর মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে যেটা ছেলের পড়াশুনো, ওইটা তো ফাঁকি দিলে হবে না, সেই জন্যই কিন্তু দেখো এই টাইমেই কিন্তু আমি বেছে নিয়েছি ছাদটা পরিষ্কার করার জন্য। আর হ্যাঁ কি বলতো, আজকে না আমি মাথায় শ্যাম্পু করেছিলাম, কিন্তু তবুও আমি দেখো ছাদে চলে এসেছি।
আর কি বলতো, আমি ভাবলাম যে না আজকে ওয়েদারটা ঠিকঠাক আছে, তো এই টাইমে কিন্তু আমি ছাদটা ক্লিয়ার করিনি, আর বিশেষ কিছু কাজও আমার কাছে ছিল না এই মুহূর্তে। তো সেই জন্য দেখো মাসিকে বললাম, মাসি আমি গোটাই পরিষ্কার করে দিয়েছি, তুমি একটুখানি এই যে নোংরাগুলো যেগুলো আছে সেগুলোকে একটা বস্তার মধ্যে ভরে একটু ফেলে দাও, কেন কি এটা আমার সুবিধা হবে। আর আমার কি বলতো, আমার না অনেকটাই অসুবিধা হয় যখন আমি কোনো ভারী জিনিস হাতের মধ্যে তুলে নিয়ে গিয়ে ফেলি, তো সেই জন্যই কিন্তু আমি মাসিকে বললাম। আর এক বস্তা নোংরা জমেছিল জানো তো, তো সেইগুলো আমার অসুবিধা হতো ফেলতে, সেই জন্যই বললাম মাসি একটু হেল্প করো। যদিও আমাকে বলছিল যে তুই দে আমাকে ঝাঁটাটা, কিন্তু আমি যেহেতু এতটা নোংরা অবস্থায় ছিলামই, তাই অন্যজনকে আর নোংরা করার কোনো প্রয়োজন মনে করলাম না, সেজন্য কিন্তু নিজেই একা একা করে নিলাম এটা। ছাদের ওই পাশে দেখতেই পাচ্ছ একটা নিমের গাছ আছে, ওই নিম গাছটাও কিন্তু প্রচণ্ড নোংরা করে ছাদটাকে, কিন্তু কি বলতো নিম গাছটার হাওয়াটাও খুব ভালো, আর নিম গাছটা আছে বলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর সমস্ত জিনিসই তো একরকম থাকে না, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। তবে হ্যাঁ, মাঝে মাঝে চেষ্টা করতে হবে নিজের জিনিসগুলোকে একটুখানি মেনটেন করার, তো সেইটাই করার চেষ্টা করছি। এবার থেকে ভেবেছি সপ্তাহে একদিন অন্তত ছাদটা পরিষ্কার করব, যেটা হয়ে ওঠে না। তবে হ্যাঁ, সকাল দিকের এত কাজের চাপ থাকে যে কোনো রকমেই সেটা সম্ভব নয়, আর ওই জন্যই কিন্তু দেখো বিকেলটাই পছন্দ করে নিয়েছি। তো যাই হোক, কাজটা যখন খুশি করলেই হলো, আর সকালে কাজ তো সকালে করতেই হবে, আর এক্সট্রা কাজগুলো তুমি যখন সময় পাবে তখন করে নিলেই ভালো হয়। তো এখানে দেখো এই যে ছাদের যে কার্টুনগুলো ছিল সেগুলো তো রেখে দিয়েছি, আর শ্যাওলাটা যেটা তলায় পড়েছিল সেটাকে কিন্তু আমি একদম ঘষে ঘষে পরিষ্কার করে দিলাম ঝাঁটা দিয়ে, জল দিয়ে। তো এইটাই করব, গোটা ছাদ কিন্তু আজ পরিষ্কার করছি না, মানে জল দিয়ে পরিষ্কার করছি না, কিন্তু ঝাঁটটা অবশ্যই দিয়ে নিয়েছি। যেখানে যেখানে জমেছিল সেই সেই জায়গাগুলো কিন্তু একেবারে জল দিয়ে পরিষ্কার করে নিলাম। আর ছাদে এই জায়গাটাই দেখো জলের কিন্তু একটা কল বসানো আছে, সেখান থেকেই আমি জল নিয়ে যাচ্ছি। এখন যেহেতু ভাদ্র মাস আর প্রচণ্ড পরিমাণে গরমটা পড়ছে, আর বৃষ্টি যখন হবে হবে মনে হয় আর বৃষ্টি হয় না, তখন তো আরও গরমটা লাগে। আজকে বিকাল টাইমটাও তাই অবস্থা, মনে হচ্ছে মেঘলা ওয়েদার প্রচণ্ড, কিন্তু ব্যাপার হচ্ছে বৃষ্টিটা হয়নি। সেই জন্যই কিন্তু যদি বা বৃষ্টি হয় তাহলে আরও প্রিপারেশনটা আগে থেকে নেওয়া দরকার, সেজন্যই কিন্তু নিয়ে নিলাম আজকে সময়টা বের করে। ছাদে জল পার হওয়ার জন্য দুটো আর কি ড্রেনেজ করা হয়েছে। ড্রেনেজ মানে হচ্ছে ওই যে পাইপ দিয়ে আর কি নিচে জল যাবে, তো ওটাই করা হয়েছে দুদিকে, যেদিকে কলে জল নিচ্ছিলাম ওই দিকটা, আর এইদিকে যেদিকে ঝাড় দিয়ে বার করলাম ওই দিকটাই। তো দুদিক দিয়েই আমি জলগুলো বের করে নেব। আর এখানে দেখো মুখ হাত ধুয়ে কিন্তু একেবারে ফ্রেশ হয়ে নেব। আপাতত ছাদের ঝাঁটটা আমি কমপ্লিট করে একদম ধুয়ে নিয়েছি যতটা দরকার ছিল, আর যেটুকু ধুলোবালি এই যে মাঝে আটকে ছিল সেইগুলোকে আমি এই যে যে জায়গাটা আছে সেটা দিয়েই বের করে দিচ্ছি। তো আজকের মতন তো ছাদটা আপাতত এইভাবেই পরিষ্কার করে নিলাম। আপাতত যেদিন আরও সময় হবে সেদিন আবার চলে আসবো। ঘড়ির কাঁটায় প্রায় 5টা পার হতে চললো, আর আমার ছেলের আসারও টাইম হয়ে যাচ্ছে, সেই জন্যই কিন্তু আমি একটু চটপট করেই কাজ করে নিচ্ছি, কেন কি ও চলে এলে আমাকে ওকে নিয়েই ব্যস্ত হয়ে পড়তে হবে। ওকে দুধ খেতে দেওয়া, তারপর হচ্ছে রাতের আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থাও আমাকে করতে হবে, সন্ধ্যে দিতে হবে। তো সেই জন্যই দেখো হাত পা ধুয়ে কিন্তু ফ্রেশ হয়ে নেবো। আর এখানে আপাতত যে কাজগুলো ছিল সেটা কিন্তু করে নিলাম। ওপর থেকে চলে যাব একেবারে ফ্রেশ হয়ে মুখ হাত ধুয়ে, কিন্তু ব্যাপার হচ্ছে নিচে গিয়ে আমাকে স্নান করতেই হবে, কেন কি একেবারে কাদা প্যাচপ্যাচানি অবস্থা, একেই তো গরম, তারপর হচ্ছে ছাদের মধ্যে একটা ভ্যাবসা গরম লাগছিল প্রচণ্ড পরিমাণের, মনে হচ্ছিল জল খাই একটু খুব করে আর একটুখানি জল ঢালি গায়ের মধ্যে। তো সেটাই করে নেবো নিচে গিয়ে।
তো আপাতত এখানে মুখ টুক ধুয়ে এই যে ঝাঁটা আর বালতি নিয়ে একেবারে চলে যাব নিচে। নিচে এসে স্নান টান করেই কিন্তু একেবারে চলে এসেছি গ্যাস ট্যাস মুছতে। আর ওদিকে আমার ছেলেও চলে এসেছে, খুব তাড়াহুড়োর মধ্যেই আছি এই মুহূর্তে। আর সেই জন্য দেখো দুধটা গরম করে নেবো, গ্যাস ট্যাস মুছে নেবো, বাস তারপরে প্রত্যেক দিনের কাজ থাকে সন্ধ্যের টাইমে সন্ধ্যে দেওয়া। তো একটু একটু করে এই কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সন্ধ্যে টাইমে ছেলেকে দুধ কমপ্লেনটা প্রত্যেক দিনই দিই, আর তার আগে গ্যাস ট্যাসগুলো প্রত্যেকদিন মুছে নিই, সেগুলো তো তোমরা ভিডিওর মধ্যে দেখেইছো। আর যারা যারা আমার ভিডিওতে প্রত্যেকদিন কমেন্ট করো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো দুধটা আমি চাপিয়ে দিয়েছি এদিকে, আর ঘরের ভালোর জন্য কিন্তু দেখো আজকে অনেকগুলো কাজ করে নিয়েছি। অনেকটাই ব্যস্ত ছিলাম আজকে, তো ব্যস্ততার মধ্যেও কিন্তু কিছু ভালো লাগা আছে। যখন নিজের ঘরের জন্য কিছু করা হয় তখন কিন্তু ভালোই লাগে, সেটা যতই তোমার শরীরে খাটনি হোক না কেন তবুও ভালো। আর পরবর্তী দিনে যেন সমস্যায় না পড়তে হয় সেজন্যই কিন্তু করা। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সন্ধে টন্ধে দিয়ে। আশা করছি আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।